মহাভারতের এমন একজন যোদ্ধা যার যুদ্ধকৌশল দেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার মস্তক দান হিসেবে চেয়েছিলেন। তার কি সত্যই কোনো দোষ ছিল? আর তিনি বেঁচে থাকলে মহাভারত যুদ্ধের পরিণতি কী হতো? আজ এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। তিনি আর কেউ নন, তিনি হলেন ঘটোৎকচের পুত্র বারবারিক তথা ভীমের নাতি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসাধারণ শক্তিশালী ও পরাক্রমশীল। মাতা আদিশক্তির কঠোর আরাধনার ফলে তিনি তিনটি অলৌকিক বাণ লাভ করেছিলেন। প্রথম বাণ ছোড়া হলে নিজের পক্ষে সেনাদের চিহ্নিত করে ফিরে আসত, দ্বিতীয় বাণ শত্রুপক্ষের সেনাদের চিহ্নিত করত, আর তৃতীয় বাণ ছোড়া হলে শত্রু সেনা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেত। মহাভারত যুদ্ধে যোগ দেওয়ার আগে বারবারিক তার মাতার আশীর্বাদ নিতে যান। তখন তার মাতা তাকে বলেছিলেন, সবসময় দুর্বল পক্ষের হয়ে যুদ্ধ করবে। বারবারিক সেই কথাই প্রতিজ্ঞা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞার কথা জানতে পেরে গভীরভাবে চিন্তা করলেন, যদি বারবারিক পাণ্ডব পক্ষে যোগ দেন তাহলে কৌরবরা মুহূর্তে দুর্বল হয়ে পড়বে। আবার তখন প্রতিজ্ঞা অনুযায়ী বারবারিককে দুর্বল পক্ষে অর্থাৎ কৌরব পক্ষে যুদ্ধ করতে হবে। এভাবে যুদ্ধ চলতে থাকলে একসময় বারবারিক ছাড়া আর কেউ বেঁচে থাকবে না। এটি যুদ্ধের ধর্ম নিয়মের সম্পূর্ণ বিরুদ্ধে, যেখানে কেবল ধ্বংসই ধ্বংস। ধর্ম রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এক ঋষির বেশ ধারণ করে বারবারিকের কাছে ভিক্ষা হিসেবে তার মস্তক দান চাইলেন। বারবারিক বুঝে গিয়েছিলেন এই ঋষি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তবু তার প্রতিজ্ঞা রক্ষার জন্য তিনি হাসি মুখে নিজের মস্তক দান করেছিলেন। মস্তক দান করার আগে তিনি একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন, মহাভারত যুদ্ধ নিজের চোখে দেখার। ভগবান শ্রীকৃষ্ণ সে ইচ্ছা পূরণ করেন এবং বর দেন, কলিযুগে তুমি খাটুশ্যাম নামে পূজিত হবে। এই কারণে আজও ভারতের বহু স্থানে বারবারিককে খাটুশ্যাম নামে পূজিত হয়। ধর্মের বিজয় নিশ্চিত করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বারবারিকের মস্তক দান গ্রহণ করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে যান জয় শ্রীকৃষ্ণ।